Good morning বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. দেখো সকালে উঠে গেছি, স্নান হয়ে গেছে, আমার ছোট্ট ঈশান উঠে গেছে। বলো তো গুড মর্নিং বলো, জোরে বলো। ঈশান স্কুলে যাবে। চলো দেখো বন্ধুরা, সকাল সকাল আখের রস খাচ্ছি, পেট গরম হয়ে গেছে মনে হচ্ছে। বন্ধুরা অফিস চলে এসেছি, চলো অফিসের কাজটা নিয়ে চলে যাই। চা খেয়ে আর কাজে বেরিয়ে যাবো। চলো আমি চা খেয়ে আসি। দেখো চা নিয়ে নিলাম, আর চাটা খাই। খেতে করে বসে চাটা খাচ্ছি। চলো বন্ধুরা পার্সেল নেওয়া গেছে, চলো রোডে যাই। চলো রোডে গিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা ওয়েদার দেখো, আকাশ দেখো পুরো কালো হয়ে আছে, কালো হয়ে আছে পুরো আকাশ দেখো। বন্ধুরা রোডে চলে এসেছি, এবার কাজ শুরু করে দেবো। হেলমেট পরে পরে চুলটা প্রচুর ঘেটে যায়, কী করবো, বাইক নিয়ে সারাদিন কাজ করতে হয়। চলো কাজ শুরু আছে, মন্দিরে ভোগ দেয়, দেখো ভোগ খানি লাইন। এবার ধোসা খাবো, চলো যাচ্ছি ধোসা খাবো, ভালো বানায় ধোসা, ধোসাটা খাবো। চলো ওখানটা ভালো বানায়, বাঙালি লোক ধোসা বানায়। ধোসা রেডি, ধোসা থালি দেখো, থালিতে দেখো ধোসা পুরো রেডি। দেখো ধোসা খাওয়া হচ্ছে সকাল সকাল, ধোসা খাওয়া হচ্ছে। বৃষ্টি চালু হয়ে গেছে আবার খেতে, ফুটপাতের ওপরে বৃষ্টি হচ্ছে। দেখো দেখো একদম পুরো আকাশ মেঘলা হয়ে আছে। দেখো আমি কাজ করছি, আকাশ পুরো মেঘলা ওয়েদার। কাজ শেষ, ফার্স্ট হাফের কাজ শেষ হয়ে গেছে। চলো কাজ খেয়ে আসি, খেয়ে এসে আবার সেকেন্ড লোড নিতে যেতে হবে। চলো কাজ করবো, চলো গিয়ে খেয়ে আসি। যাচ্ছি, আমাদের বৃষ্টি চলে এসছে, কাজ কত জোরে বৃষ্টি চলে এসছে, বৃষ্টি এসে গেছে, দাঁড়িয়ে আছি, যাচ্ছি খেতে। বৃষ্টি দেখে আটকে গেলাম। কত।
অনেক জল পড়ে গেছে, অনেক কাজ হচ্ছে। চলে এলাম ঘরে। ওকে ছোট্ট এখানে কি করছে দেখিনি। ও ছোট্ট এসেছি, চলো। কোলে উঠে গেছে, বলো। এই তো ভাত খেয়েছো তুমি? কি আমরা ভাত খাবো?
আমি কিছু খাইনি।
আমরা দুজনে ভাত খাবো তো?
হ্যাঁ খাবো তো।
I love you সোনা।
I love you বাবা।
চল আমি তো একটা বলো।
গুড মর্নিং বন্ধুরা।
করে দেবে। বলছে আমি তো অফিসে কাজ করি, অফিসে দেবে।
বন্ধুরা তো
হ্যাঁ বলো,
মা বাবা আম থাকতে বাবা বাড়ি থাকবে।
অফিসিয়ালটা
হয়ে যাচ্ছে, ছাড়ো এবার,
কি ছাড়বো?
অফিসিয়াল অফিসিয়াল বয় অফিসে।
ধরে দাও। হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বাবা।
চলো আবার খেতে বসবো আমি আর সোনা। খাবে তো তুমি ভাত? চলো বলো ভাত খাবো। এই দেখো ভাত, চিংড়ি মাছ, উচ্ছা ভাজা ভাত। তুমি কি দিয়ে খাবে?
শুধু খাবো।
তুমি শুধু ভাত খাবে, খাও। চলে এসেছি, কাজ শুরু করে দিয়েছি আবার। চলো কাজটা করি, আবার দেখা হচ্ছে। ভিউটা দেখো কত সুন্দর দেখতে লাগছে না ভিউটা? দেখো কাজ করছি, এসব বিল্ডিং আমি কাজ করি, সব বিল্ডিং আমি সব ডেলিভারি দিই। দেখো ভিউটা দেখো পিছনে কত সুন্দর দেখতে লাগছে। ও বন্ধুরা দেখো আকাশের ভিউটা দেখো কেমন লাগছে দেখো। দেখো বন্ধুরা ভিউটা দেখো কত সুন্দর ভিউটা দেখো, আকাশের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। হ্যালো আকাশ কত সুন্দর দেখতে হয় দেখো বন্ধুরা। আকাশ কত সুন্দর দেখতে হয় দেখো। দেখো কত সুন্দর লাগছে আকাশ। তো আকাশের দিকে অত তাকায় না, ওইটা ক্যামেরা বন্দি করে রাখে, কত সুন্দর দেখতে আকাশ।
বন্ধুরা চুলটা কেটে নিই, সারাদিন টাইম পাই না, এখন চুলটা কাটবো। দেখো চুল কেটে নিই, তারপর দেখা হচ্ছে। টাটা। এখানটায় চুল কাটি, চুল কাটা হয়ে গেল। দেখো চুল কেটে রেডি। এবার যে অফিসে যাই তারপর বাড়ি যাবো। চলো চলো বন্ধুরা, কাজ শেষ, এবার বাড়ি চলে যাবো। চলো বাড়ি। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, দেখি ছোট্ট বুড়িটা কী করছে। ছোট্ট এসে দরজা খুলছে, ও বাবা দরজা খুলে দিয়েছে ছোট্ট ছানিটা। চলে এসছে, কোলে উঠেছে টং করে, কাছ থেকে এসে গেছি। তুমি কি খাবে?
আমি কিচ্ছু খাবো না, তুমি একটা বাড়ি থাকো।
আমি তোমার জন্য ক্যাডবেরি এনেছি, পরে খাবে। হ্যাঁ, দিদি চলে গেলে ঠিক আছে, চলো। দেখো ছোট্ট ছানি কোলে উঠে গেছে। চলো বন্ধুরা কাছ থেকে এসে পুরো ফ্রেশ হয়ে গেছি। যাই মেয়েটার কাছে যাই, মেয়ে কী করছে দেখি। দেখো চুল দাড়ি কেটে এসেছি, কেটে স্নান ফান করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। এবার চলো মেয়ের কাছে যাই, মেয়ে কী করছে দেখি। মেয়েটা বসে বসে খেলা করছে। খেলা বানিয়ে খেলো না আজকে? খেলবে তো, খেলা বানিয়ে খেলো।
হ্যাঁ।
খেলা হয়ে গেছে।
এবার খেলবে?
ছিল,
আর খেলবে না?
না খাবো না, খেলা হয়ে যাচ্ছে।
ও খেলা হয়ে গেল।
তুমি ওপরে যাচ্ছে না, আমি সেনাবাটিটা দুদিনে খেলা হয়ে যাচ্ছে।
ও
বলবি স্নান করলি?
তুমি কি দে বাবা?
দাড়ি কেটে এসে দেখেছো?
চারি দিতে আসছে।
দেখেছো ভালো।
দিদি এই দেখো দিদি,
চলো বন্ধুরা ব্লগটাকে আজকের এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe করে দিও, আর একটা লাইক করে দিও। বলো।
তুমি পারো না যে থাপটো তুলে দিও একটা, আর থাপটো দিও।